Hello friends, good morning. Ami Shatarupa, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা খেয়ে নিচ্ছি। তো একটু চা খেয়ে দিনটাকে শুরু করছি। তারপর দেখো নীলকেও খাইয়ে দিয়েছি, ওর সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এই যে ওকে একটু চোখে ওষুধ দিয়ে দিয়েছিলাম, তার জন্য ও শুয়েছিল। আর এখানে ওর বন্ধু চলে এসেছে খেলতে। সারাটা ঘরে কোথাও পা রাখার জায়গা নেই, সব জায়গাতে খালি গাড়ি ছড়ানো ছেটানো।
বাড়িতে নিয়ে দিয়ে আসতে হবে গো এত।
আর এগুলো নীলের পুরনো খেলনা ছিল, সেগুলো মা একটা বড় পলিথিনে রেখেছিল, সেগুলোই বাইরে ঢেলে দিয়েছে।
না না, ওর ঠাকুমা আসবে বলেছে নিতে।
আমার ছোটবেলার সাথে তোমাদের একটু পরিচয় করাই। এই দেখো, এগুলো ছিল আমার ছোটবেলাকার খেলনা। তো অনেক খেলনাই ছিল, সেগুলো আমার বিয়ের পর আর কি মা সব খেলনা বাটি, মানে যেগুলো রান্না বাটি আর কি, আর পুতুল সব দিয়ে দিয়েছিল। বাকি এগুলো ছিল, এগুলোকে আমি খুঁজে পেয়েছি, সে কারণে বের করলাম। তো এগুলোকে আমি একটুখানি পরিষ্কার করে দেবো, কারণ নীল এগুলো ধরার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে। তো এগুলোকে আমি একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, যেহেতু অনেক দিন ধরে একটু ধুলোবালি পড়েছিল সে কারণে। আর ও সব জিনিস ধরেই আর কি, বাচ্চারা যাই হোক নাকে মুখে চোখে হাত দেয়, সে কারণে আমি ভালো করে ধুয়ে দিলাম, যেহেতু ওর চোখের একটু সমস্যা চলছে আর কি।
না, আগে এগুলো আটকাবো। আরে হ্যাঁ, আটকাবো বেশি বেশি।
তো দেখো এই খেলনাগুলোকে নিয়ে ওর সমস্ত খেলনা ফেলে এখন এই খেলনাগুলোর পেছনে পড়েছে।
এটা আটকানো, এটা এটা।
আর এদিকে হচ্ছে ইঁচড় চিংড়ি আর ফলই মাছের ঝোল, এইসবই রয়েছে আজকের মেনুতে। তো চলো একটু খাওয়া দাওয়া করে আসি। তো এখানে চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। লাঞ্চে রয়েছে ফলই মাছের ঝোল, ইঁচড়ের তরকারি, তারপরে আরও কত রকমের মাছ, বেলে মাছ, তারপর এইসবই চলছিল আর কি। চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে উঠি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে আসলাম বিকেলবেলায়। এই যে নীলকে একটু দোলনা টাঙিয়ে দিলাম। ওর হলো দোলনা চড়ার খুব ইচ্ছে হচ্ছিল, সে কারণে আমি শাড়ি দিয়েই ওকে দোলনাটা টাঙিয়ে দিলাম, কারণ কাঠের দোলনা টাঙানোটা খুবই মুশকিল হয়ে যায়, একার পক্ষে সম্ভব হয় না, আর যে কোনো সময় কারোর লেগেও যেতে পারে। সে কারণে আমার মনে হলো যে এই মানে শাড়ির দোলনাটাই ঠিক আছে, আর এতেও শুয়েও থাকতে পারবে। এই দেখো। তো বিকেলবেলায় মা চুল বেঁধে দিল, আর এভাবেই আমি খানিকক্ষণ বাইরে বসেছিলাম।
এবার আমার ছোটবেলার সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই, তোমরা একটু দেখে নাও এই খেলনাগুলো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। সবাইকে আজকের মতো টাটা।